সাহাবায়ে কেরাম যখন শুনলেন আশ্চর্য হয়ে গেলেন। আমরা মাত্র এক দেড় লাখ সাহাবী, আমাদের ভয়ে বর্তমান সুপার পাওয়ার গুলো থরথর করে কাঁপছে। আর সেই সময় মুসলিমদের হত্যা করার জন্য, ধ্বংস করার জন্য ওরা একে অপরকে আহ্বান করবে, ঐক্যবদ্ধ জোট করবে, এটা কি করে সম্ভব? তাহলে কি তখন মুসলিমদের সংখ্যা একেবারে কমে যাবে? সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন যে ইয়া রাসূলুল্লাহ, তখন কি আমরা অনেক কমে যাব? আল্লাহর রাসূল বললেন, না না, তখন তোমাদের মুসলিমদের সংখ্যা বর্তমানের চেয়ে কোটি কোটি গুণ বেশি থাকবে। আছে না? সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, তাহলে কাফেরদের এত বড় সাহস হবে কেন? আল্লাহর রাসূল যে কথাটা বলেছেন এটাই খুব ভালো করে খেয়াল করবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের সংখ্যা অনেক বেশি হবে ঠিকই, তবে ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল, তোমাদের সংখ্যা হবে কোটি কোটি। বাংলাদেশি আঠারো কোটি, ইন্ডিয়াতে পঁচিশ কোটি, পাকিস্তানে কত, ইন্দোনেশিয়া মালয়েশিয়ায় কত, আরব দেশগুলোতে কত, মুসলিমদের অভাব নেই। কিন্তু জেনে রাখো, তোমাদের সংখ্যা যতই বেশি হোক না কেন, তোমাদের উদাহরণ হচ্ছে তুফানের সময়, বন্যার সময় পানির উপরে যেরকম কচুরি পানা, খড়কুটা, ময়লা আবর্জনা যেরকম ভাসে, তোমাদের অবস্থা হবে সেই ভাসমান খড়কুটা ময়লা আবর্জনার মতো।